নমস্কার, আপনারা দেখছেন ABSK News, আপনাদের সঙ্গে শেষ ইনিংস নিয়ে আমি অঙ্কিতা। প্রথমেই নজর রাখবো বসিরহাটের দিকে। ভোটার তালিকা নিয়ে তুলকালাম বসিরহাটে। জ্যান্ত মানুষকে কাগজে কলমে মৃত দেখিয়ে নাম বাদ দেওয়ার অভিযোগ উঠল বাদুরিয়া ব্লকে। এই ঘটনাকে কেন্দ্র করে বিডিও অফিসের সামনে আছড়ে পড়ল জনরোষ, কাঠগড়ায় বিজেপি। বসিরহাটের বাদুরিয়া ব্লকের তেত্রিশ জন ভোটারের দাবি, কোনো যাচাই ছাড়াই তাদের মৃত ঘোষণা করে ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে। তৃণমূলের দাবি, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটি বিজেপির একটি পরিকল্পিত চক্রান্ত। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, ভোটার তালিকা নিয়ে তুলকালাম কাণ্ড বসিরহাটে। জ্যান্ত মানুষকে কাগজে কলমে মৃত দেখিয়ে নাম বাদ দেওয়ার অভিযোগ উঠল বাদুরিয়া ব্লকে। এই ঘটনাকে কেন্দ্র করে বিডিও অফিসের সামনে আছড়ে পড়ল জনরোষ, কাঠগড়ায় বিজেপি। বসিরহাটের বাদুরিয়া ব্লকের তেত্রিশ জন ভোটারের দাবি, কোনো যাচাই ছাড়াই তাদের মৃত ঘোষণা করে ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে। তৃণমূলের দাবি, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটি বিজেপির একটি পরিকল্পিত চক্রান্ত। বসিরহাটে ভোটার তালিকা ঘিরে বিক্ষোভ, জীবিতদের মৃত সাজানোর অভিযোগ উঠেছে। ভোটার তালিকা নিয়ে তুলকালাম বসিরহাটে, জ্যান্ত মানুষকে কাগজে কলমে মৃত দেখিয়ে নাম বাদ দেওয়া হয়েছে, আর এমনই অভিযোগ উঠেছে বাদুরিয়া ব্লকে। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে বিডিও অফিসের সামনে আছড়ে পড়েছিল জনরোষ, কাঠগড়ায় তোলা হয়েছিল বিজেপিকে। বসিরহাটের বাদুরিয়া ব্লকের তেত্রিশ জন ভোটারের দাবি, কোনো যাচাই ছাড়াই তাদের মৃত ঘোষণা করে ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে। তৃণমূলের দাবি, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটি বিজেপির একটি পরিকল্পিত চক্রান্ত।